বন্ধুরা, আমাদের ছাদ বাগানে যেই ড্রাগন গাছ আছে না, ওখান থেকে আমি আর ঠাম্মা মিলে কিছু ড্রাগন পেরে নেবো।
না, ফটো পারবো।
বাবা, কাটাও আছে।
হুম। চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসো তাড়াতাড়ি করে।
কোনটা?
এইটা।
এটা?
হুম।
এটা অনেক ইজি।
হুম।
এটা আমি বললাম না ইজি।
দেখো এবার আমি তুলে নেবো, পটপট করে তুলে নেবো।
আমাকে খেয়ে নেবো। অনেক ড্রাগন হয়েছে, দেখো এখন দুটো পাড়া হয়ে গেছে, আর আমার ঠাম্মা একটা পারছে এখনো। উঁচু আছে, আমি তো হাত পাচ্ছি না ওর জন্য। আর আর আছে একটা।
তুমি পারবো?
পারো।
তুমি ওটা গিয়ে পারো, ওটার উপরে উঠে যাও।
কোনটা? কোন?
হুম।
এ নাও, এ নাও, এ নাও, এটা ধরো। উঠে কোনটা? দাঁড়াও, আমি পড়ে গেছি। ফুলের নিচেরটা? এটা?
না, ওটা একটু হবে।
এটা? হ্যাঁ, এটা?
হুম। ওটা দাও তাহলে ঠিক আছে।
1 2।
মা।
এটা আমি পেরে নেবো। দেখো বন্ধুরা, দেখো আমাদের গাছে যেই ড্রাগন ফলগুলি হয়েছিল তার মধ্যে আমরা এতটা পেরে নিয়েছি, তোমাদের গুনিয়ে দেখে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা,
1 2 3 4 5 6 7 আর 8, 8টা হয়েছে। আরও আছে কিন্তু সেগুলো গাছে আছে, কেন পাকিনি, ওর জন্য আমরা এতটা পেরে নিচ্ছি। আর তুমি কালারটা দেখো প্লিজ, দেখো লাল, পুরো লাল।
দেখো সাইজটা কত বড়, বড় বড় সাইজ।
বন্ধুরা, যা বলবার আমার নাতি বলে দিয়েছে। আরও ড্রাগন গাছে রয়েছে, ফুলও আসছে, এগুলো হয়ে গেছে বলে আমরা এ কটা পেরে নিলাম। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে
লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। বাই।
বাই।
দাঁড়াও, আর যারা শেয়ার করবে, মানে যারা গাছ ভালোবাসেন তারা শেয়ার করবে।
বলে দিয়েছি।
তা বাই।